এখন ভগবানের জন্য পাস্তা তোলা হচ্ছে।
ভোগ দেবে বলে পাস্তা তুল। Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্যে। আর সকাল সকাল সোনার টিফিন রেডি করে নিয়েছি। আর সকালবেলা যেহেতু সোনা ভাত খেয়ে যায় স্কুলে, ওই জন্যে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখুন ভাতটা হয়ে গেছে। আর সোনাকে সকালবেলা ঘি দিয়ে ভাত দেবো। কি কি মা, কি হয়েছে মা সোনা? তো সোনা স্কুলে চলে গেল, আর একজন ওখানে ঘাস কাটছে। বাইরে গেলাম না, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আপনাদের দাদা কাজের থেকে বাড়ি এসে ঘাস কাটছে। এই ঠান্ডার সময় ঘাস ঘন ঘন না কাটলেও হয়, অনেক দিন পর পর ঘাস কাটলে অসুবিধা হয় না, কারণ ঠান্ডার সময় ঘাস বাড়ে কম, আর গরমের সময় বৃষ্টি হয়, ওই জন্যে ঘাস তাড়াতাড়ি বাড়ে। ওই জন্যে দু সপ্তাহ পর পর ঘাস না কাটলে একবারে বাড়ির মধ্যে জঙ্গল হয়ে যায়। আর বাইরে কিন্তু আজ খুব সুন্দর রোদ বেরিয়েছে। তো বন্ধুরা, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আজ গোপালকে একটা হালকা জামা পরিয়েছি, তার কারণ আজ না বাইরে ঠান্ডা নেই। তো আপনারা তো জানেন যে এতদিন ধরে ব্লগ দেখছেন, তো আমাদের এখানে দুদিন ঠান্ডা পড়ে, তা দুদিন গরম, এই জন্যেই বাচ্চাদের শরীর খারাপ হয়। আর আগের দিন ওয়ালমার্ট থেকে যে ফুল নিয়ে এসেছি সেই ফুল দিয়েই গোপালকে পুজো দিয়েছি। তো আজ দুপুরবেলা কি কি রান্না করব সেটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পালং শাক। পালং শাকটা কিন্তু কালকে বানিয়ে রেখে দিয়েছিলাম, তো অর্ধেকটা আজ রান্না করব আর অর্ধেকটা অন্য একদিন রান্না করব। আর এই পেঁপে আলু, এই আলুটা বানানো ছিল, বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য একটু কালচে কালচে ভাব হয়ে গেছে। কি মা?
আচ্ছা, শাকের মধ্যে দেবো বেগুন, ওই জন্য অল্প একটু বেগুন বানিয়ে নিয়েছি। আর শাকের মধ্যে দেবো আলু। ঘরে কুমড়োও আছে, কুমড়ো দিলেও হয়, দেখি কুমড়োও দেবো। আর এটা হচ্ছে, এটার নামটা না এই মুহূর্তে আমার মনে পড়ছে না এই সবজিটা। তো দেখতে অনেকটা এই যে অনেকটা ওই বিটের মতো, কিন্তু এটা একদম ছোট ছোট, খেতে বেশ ভালো লাগে, ভাজা করলে মূলোর মতনই লাগে। তো আপনাদের যদি এর নামটা জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই মুহূর্তে এর নামটা একদম মনে পড়ছে না। তো এটা ভাজা করব। বাইরে হচ্ছে এরকম লাল, আর বানানোর পর ভিতরে এরকম সাদা। আর জব রান্না করার পর কিন্তু এই সাদা সাদা থাকে না, লাল হয়ে যায়। তো সর্ষের তেলে ভাজা করব বলে সর্ষের তেল দিয়ে দিলাম। আর আপনারা তো জানেনই বেশি তেল, তো আপনারা তো জানেনই রান্না করলে আমরা বেশি তেল ব্যবহার করি না, অল্প তেলে রান্না করার চেষ্টা করি। কি কি মা, তো তেলের উপরে একটুখানি হলুদ দিয়ে দিলাম, তাহলে আর তেলটা ছিটাবে না। এবার দিয়ে দিচ্ছি এটা। আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে রাইস, আর এটা হচ্ছে পালং শাকের ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে রান্না করেছি। আর এখানে আছে ভাজা, আর এখানে আছে ডাল, আর অ্যাভোকাডো আর লেবু। তো বন্ধুরা সন্ধে দেওয়া হয়ে গেছে আর রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি আমার এক দাদার বাড়িতে, জেঠিমার আজ বাৎসরিক, তো সেই উপলক্ষেই যাচ্ছি। তো আমি যাব আমার জায়ের সঙ্গে। তো আমার একটু দেরি হয়ে গেল, মেয়েকে খাওয়াতে এখন ভীষণ কষ্ট, মানে অনেক জোর করে করেই খাওয়াতে হয়। আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এবার আমার মাকে জামা পরিয়ে দিয়েছি, রেডি করে নিচ্ছি, তারপরে মাকে সোয়েটার পরিয়ে দেবো। যখন তখন আমার জায়েরা চলে আসতে পারে। আর এই টিপটা পরিয়ে দিই, চুলটা আমি ওখানে গিয়েও বাঁধতে পারবো। তো চলে এসেছি দাদাদের বাড়ি, আর ওদিকে পাঠ হচ্ছে। আর এই যে হচ্ছে জেঠিমা, আর এই যে ঠাকুর ঘর।
তো এখানে সয়াবিন রান্না হচ্ছে, আর এখানে কি পাস্তা রান্না হবে? তুমি রান্না করবে?
জানি না, আমাকে ঘুরে দিলে আমি তো সবই ঘুরে দিই, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের বৌদি।
বৌদি এখন ধনে পাতা দিচ্ছে, তাও সয়াবিনের তরকারিতে। আপনারা প্রত্যেকে চলে আসুন টেস্ট করার জন্য।
গরম মশলা দাওনি?
গরম মশলাও দিয়েছি, আর বাড়ির নিজে হাতে বেটে গরম মশলা দিয়েছে।
ও,
কেনাটা দিইনি।
তো এখানে বাচ্চারা খেলা করছে। কি ওটা অয়ন? ও। এই যে এটা কে? রাধিকা।
দাদা হেবি সুন্দর
তো পাস্তার মধ্যে এখন দেয়া হচ্ছে ব্রোকলি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কিন্তু শুধু এই পাত্র না, ননস্টিকের পাত্র বা বাড়িতে যদি কড়াই থাকে তার মধ্যেও করতে পারেন।
শব্দ হচ্ছে না।
কিন্তু করার আগে তেলটা ভালো করে গরম করে নেবেন, তারপর একটু আস্তে করে দেবেন যাতে নিচে পকোড়াগুলো লেগে না যায়।
তারপরে বলো যে আমাদের নন স্টিক একটা।
এখানে দাদা থালা বাসন মাজছে।
ও দাদা, কাকু বলো, কাকু, কাকা শ্বশুর।
যখন আপনারা তুলবেন তখন একটু ওয়েট করবেন, আর সবসময় খুন্তির জায়গায় ছামটা ব্যবহার করবেন, কারণ কি আমাদের আধুনিকতা তো উন্নত না, তার জন্য।
যেটা আমরা ব্যবহার করছি সেইটা না বলে অন্যটা বলছি।
বৌদি বলো।
এই কাকি শাশুড়ি বৌদি বৌদি করছে করে করে আমাদের কাকি শাশুড়ি।
এই তোমার কাকি শাশুড়ি, আমার বৌদি।
আপনারা ননস্টিক কেন, এমনিও প্লেন কড়াইতেও আপনারা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করছে।
আর আমার বৌদি। আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো।
এই পাট হচ্ছে
এক্ষুনি আমার ক্লাস নেবে এক্ষুনি। আর মাঝে মধ্যে মধ্যে মাঝে মধ্যে মধ্যে একটু
আমাদের কাকিমা আর এই যে কাকু।
আর আমার দাদা আর ওই যে বৌদি।
নাড়াবেন যাতে লেগে না যায়।
তোমার দাদা হয় কোন দিক দিয়ে?
ইনি আমার স্বামী, এনার নাম সমীর
কাকা,
তোমার কাকু হয় কোন দিক দিয়ে?
রায়।
কাকা শ্বশুর তোমাদের।
আমার দাদা হয় ওই দিক, বাবার বাড়ির দিক দিয়ে। ওদা বলো, তুমি কোন দিক দিয়ে দাদা হও বলো। বৌদি বলো, কোন দিক দিয়ে দাদা বৌদি হও তুমি?
দাদার বউ তাই বৌদি।
হ্যাঁ, মানে আমি হচ্ছি যিনি ভিডিও করছেন, আচ্ছা যিনি ভিডিও করছেন ওনার নাম হচ্ছেন রিঙ্কি।
ভিডিও করে নাম ধরে বলো। রিঙ্কি বা রিয়া? রিয়ার বলো।
রিঙ্কি ওনার নাম, আমরা রিঙ্কি বলে জানি, কিন্তু ওনার ওয়েবসাইটের নাম হচ্ছে রিয়া।
রিয়ার? হুম, হ্যাঁ,
তো আমি হচ্ছে রিয়া এবং রিঙ্কি উর্ফ রিঙ্কি বৌদি হই, এবং আমার স্বামী হচ্ছে উনি, ওনার নাম হচ্ছে সমীর রায়।
দেখো,
আর ভাজতে হবে না।
ঠিক আছে না?
হ্যাঁ, তো এখানে ছোটদা হচ্ছে পকোড়া ভাজছে, এবার পকোড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেবে। ওই পকোড়াটা তুলে নাও, পুড়ে যাচ্ছে।
উল্টো করে দিয়েছি আমি,
ও না, হয়ে গেছে ছোটদা, দেখো
একবারই দেবো।
ভগবানের ভোগ দেবে বলে পাস্তা তুল।
এখন ভগবানের জন্য পাস্তা তোলা হচ্ছে, পাস্তাটা ভোগ লাগাবো, কারণ কি টুমোরো বাচ্চাদের স্কুল আছে, তো তার জন্য পাস্তাটা ভোগ দিয়ে দিলে বাচ্চাদেরকে দিতে পারবো। আর প্রচণ্ড গরম তো, একটু ঠান্ডা হওয়ার দরকার, তার জন্য আগে থাকতে পাস্তাটা ভোগ দিচ্ছি।
Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Kashipur Bakshaha Shilatanka Nakalaye Hito Narsingha Parata Hito Narahari Rupa Jai Jagadish Prahlad Maharaj Jai Prahlad Maharaj Nitai Gaura Hari Bol. তো এটা হচ্ছে লিভিং রুম, সবাই প্রসাদ পাচ্ছে। তোমার ডাকছে ছোটদি,
এই জল খাও ওকে একটু।
জল নিচ্ছে না। ওপাশে পকোড়া, এখানে রাইস,
এই তো একটা
ওখানে রাখ ছোট মার পাশে।
এই
এটা হচ্ছে পনিরের সবজি, এটা হচ্ছে সোয়াবিন পাস্তা, ওপাশে আছে স্যালাড।
अपना ग्लास समझ के लीजिएगा প্লিজ।
তো বন্ধুরা, দাদার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটুখানি দুধ জাল দিচ্ছি, মেয়েকে খাওয়াবো বলে। আজ হচ্ছে জেঠিমার বাৎসরিক ছিল, তো দুধের মধ্যে একটুখানি সিরিয়াল দেবো, সিরিয়াল দিয়ে মিশিয়ে নেবো। এক হাত দিয়ে করা যায় না, কি আর করব, কোলে উঠবে।
এক হাত দিয়ে খোলা যায় এগুলো। যে ছোটবেলা থেকে যাদেরকে দেখে বড় হয়েছি তারা আস্তে আস্তে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আমাদেরকেও হয়তো একদিন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। তো আমি প্রত্যেকদিন আমার মেয়ের দুধ খাওয়ানোর সময় এর মধ্যে একটু হানি দিই, সকাল বিকাল দুবেলায় কিন্তু হানি দিই, তবুও কি করে যে ঠান্ডা লাগলো বুঝতে পারি না। তো আজ আমরা যে দাদার বাড়িতে গেছিলাম, ওই দাদা কিন্তু আমার বাবার বাড়ির দিক দিয়ে দাদা হয়, আর আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে উনি আমার কাকা শ্বশুর হন। আমার বিয়ের আগে আমার বাবা আমার শ্বশুর মশাইকে ডাকতেন মামা বলে, আর আমার শাশুড়ি মাকে ডাকতেন হচ্ছে মামি বলে। এখন বিয়ের পরও আমার বাবা কাকা মাঝে মাঝে মামাও বলে মামিও বলে। আমার ব্যয়বান বলতে কম শুনেছি কি মা। তো আমার নিজের ছোট ঠামা হচ্ছে আমার বিয়ের পর সম্পর্কে হয়ে গেল আমার পিসি শাশুড়ি। আমার ছোট ঠামাকে সোনার বাবা পিসি বলেই ডাকে। তো ই বাবা, আমার ছোট ঠামা আর আমার শ্বশুর মশাই মামাতো ভাই বোন। কানেরটা খুঁজে পেয়েছি কিন্তু কানের গুজিটা খুঁজে পাচ্ছি না। বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আর ভগবানের কাছে প্রার্থনা করুন কি মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কি মা, কি কি হচ্ছে? বাই করে দাও সবাইকে, বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।